আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের প্রথম জামানা চলতেছে, মুসলমানদের প্রথম জামানা চলতেছে, রাসূল যখন প্রথম প্রথম কালিমার দাওয়াত দিচ্ছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এ দুনিয়ার মানব মণ্ডলী তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোনো মাবুদ নাই, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোনো পালনকর্তা নাই, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোনো রিজিক দাতা নাই। কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তাওহীদের স্বীকারোক্তি দেয়া দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত দেখে, তার তালিম দেখে বিশ্বনবীর একজন যুবক সাহাবী তখনও পর্যন্ত কালিমা পড়ে নাই, নাম তার আব্দুল উজ্জা। রাসূলুল্লাহর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া রাসূলুল্লাহর তিলাওয়াত শোনে, রাসূলুল্লাহর কালিমার দাওয়াত শোনে। এভাবে শুনতে শুনতে একদিন তার অন্তরের মধ্যেই খেয়াল চলে আসলো, এতদিন লাত উজ্জার ইবাদত করেছি, মূর্তি পূজা করেছি, গাছের পূজা করেছি, লাত আমার প্রভু নয়, উজ্জা আমার প্রভু নয়, আমার প্রভু হলেন বিশ্বনবীর প্রভু, মুহাম্মদের প্রভু। সুতরাং আমি কালিমা পড়তে চাই। রাসূলুল্লাহর কাছে বলা হলো, ও নবীজি, এতদিন লাত উজ্জার ইবাদত করেছি, মূর্তি পূজা করেছি, আপনার তালিম শোনার পরে, আপনার দাওয়াত পাওয়ার পরে আমার মনে হলো লাত আমার প্রভু না, উজ্জা আমার প্রভু না, বরং আপনি যেই রবের কথা বলেন, আপনি যেই রবের কোরআন থেকে বলেন, সেই রবই হলো আমার রব। ও নবীজি, আর দেরি করতে চাই না, আর দেরি করতে চাই না, আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। এবার বিশ্বনবী ডাক দেয়া বলে, আব্দুল উজ্জা শোনো, ইসলামের প্রথম জামানা চলতেছে, এই মুহূর্তে যদি তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে তোমার বাবা নাই, তোমার চাচা তোমাকে প্রহার করবে, তোমার উপর জুলুম করবে, নির্যাতন করবে। ও আব্দুল উজ্জা, আমি দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন কথা দিলাম, তুমি অপেক্ষা করতে থাকো, যখন নাকি ইসলাম শক্তিশালী হবে, মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে, আমি নবীজি তোমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিব। আব্দুল উজ্জা মনে মনে ইসলামকে ভালোবাসতে লাগলো, কোরআনকে ভালোবাসতে লাগলো, আল্লাহর উপর তাওয়াক্কুল চলে আসলো, কিন্তু নবীজির কথাই সে অপেক্ষা করতে লাগলো, কবে নবীজি তাকে বলবে সে কালিমা পড়ে মুসলমান হবে। এইদিকে রাসূলুল্লাহ কালিমার কথা বলবার কারণে, তাওহীদের কথা বলবার কারণে মক্কার কাফের মুশরিকেরা রাসূলুল্লাহর উপর জুলুম করতে শুরু করলো, নির্যাতন করতে শুরু করলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলো, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদ গণক হয়ে গেছে, মুহাম্মদকে জিনে ধরেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের এই সমস্ত কথা শুনে, অপবাদ শুনে রাসূলুল্লাহ কষ্ট পেতে লাগলেন, জুলুমের শিকার হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দেয়া বললেন, নবীজি, আর মক্কায় দাওয়াত দেওয়া লাগবে না, মক্কার মানুষেরা আপনাকে চিনল না, মক্কার মানুষেরা আপনাকে জানলো না, মক্কার মানুষেরা আপনাকে বুঝলো না। ও নবীজি, মদিনার মানুষেরা আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনি মদিনায় চলে যান, হিজরত করে মদিনায় চলে যান। মদিনায় যাওয়ার পরে আপনি মদিনার মানুষদেরকে দাওয়াত দেন, দেখবেন এরা সহজে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহর হাবিব মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন। মদিনায় চলে যাওয়ার পর ওই যে আব্দুল উজ্জা, বিশ্ব নবী যাকে বলেছিল, আব্দুল উজ্জা অপেক্ষা করো, আমি নবীজি তোমাকে কালিমা পড়ায়া মুসলমান বানাবো। আব্দুল উজ্জার কানে খবর চলে গেল, দু জাহানের বাদশাহ নবী রহমাতুল্লিল আলামিন হিজরত করে মদিনায় চলে গেছে। এদিকে আব্দুল উজ্জার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেল, আরে আমি এখনো পর্যন্ত বেঈমান, এখনো পর্যন্ত আমি জাহান্নামী, এখনো পর্যন্ত আমার ভিতরে ঈমান আসে নাই। এই মুহূর্তে যদি বেঈমান অবস্থায় আমার ইন্তেকাল হয়ে যায়, নিশ্চয়ই আমি জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হব। মরণের ভয়ে সে জাহান্নামের ভয়ে কান্না করতে লাগলো, দৌড়াইয়া চলে গেছে চাচার কাছে গিয়া বলে, ও চাচা, আজকে আপনার নিকট দুইটা প্রশ্ন করতে চাই। এক নাম্বার প্রশ্ন হলো, মুহাম্মদ যেই রবের কথা বলে তার রব সত্য না মিথ্যা? চাচা ডাক দেয়া বলে, মুহাম্মদ যেই রবের কথা বলে সেই রব সত্য। এবার রাসূলুল্লাহর ব্যাপারে জিজ্ঞাসা করা হলো, মুহাম্মদ যেই কোরআন থেকে কথা বলে, মুহাম্মদ সত্যবাদী মানুষ, মুহাম্মদ সত্যবাদী মানুষ নাকি মিথ্যাবাদী মানুষ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তার চাচা ডাক দেয়া বলে, মুহাম্মদ সত্যবাদী মানুষ, মুহাম্মদ তার জীবনে কখনো মিথ্যা কথা বলে না। এই উত্তর শোনার পরে আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, মুহাম্মদের রব যদি সত্য হয়, মুহাম্মদ নিজেও যদি সত্যবাদী হয়, ও চাচা, তাহলে কেন মুহাম্মদের দাওয়াত গ্রহণ করে আপনি কালিমা পড়ে মুসলমান হন না? চাচা এই উত্তর শোনার পরে আব্দুল উজ্জাকে ডাক দেয়া বলে, বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মাইরা মুহাম্মদের ধর্ম অনুসরণ করতে পারবো না। এবার আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, চাচা, যদি মুহাম্মদের রব সত্য হয়, আপনি আপনার জবান দেয়া বলেছেন মুহাম্মদ নিজেও সত্যবাদী, সুতরাং সত্যকে আমি গ্রহণ করতে চাই, আমি আর দেরি করতে চাই না, আমাকে অনুমতি দেন, আমি মদিনায় যাব, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। এবার আব্দুল উজ্জা অনুমতি চাইলেন।
ও চাচা, আপনি আমাকে অনুমতি দেন, আমি মদিনায় যাব, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালিমা পড়তে চাই, মদিনায় যেতে চাই, অনুমতি দিয়া দেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই কথা বলার পর আব্দুল উজ্জার চাচা ডাক দেয়া বলেন, ও আব্দুল উজ্জা শোনো, তুমি মদিনায় যেতে পারো, কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে পারো। আমি চাচার পক্ষ থেকে কয়েকটি শর্ত আছে, এই শর্তগুলো যদি তুমি পূরণ করতে পারো, আমি চাচা তোমাকে অনুমতি দিব, তুমি মদিনায় যাইবা, কালিমা পড়ে মুসলমান হয়ে যাইবা। আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, চাচা, কালিমা পড়ার জন্য যত ধরনের শর্ত আছে সমস্ত শর্ত মানতে রাজি। এবার চাচা এক নাম্বার শর্ত দিলেন, ও ভাতিজা শোনো, দুনিয়াতে তোমার বাবা নাই, তুমি তোমার বাবার একমাত্র সন্তান, সমস্ত ধন সম্পদের মালিক হইলা তুমি। তুমি যদি কালিমা পড়তে চাও, তুমি যদি মদিনায় যেতে চাও, তাহলে এক নাম্বার শর্ত হলো তোমার বাবার রেখে যাওয়া সমস্ত ধন সম্পদগুলো আমার নামে লিখে দিতে হবে। এবার আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, আমার ধন সম্পদের কোনো প্রয়োজন নাই, সমস্ত ধন সম্পদ আপনার নামে লিখে দিলাম। চাচা এবার দ্বিতীয় শর্ত দিলেন, তোমাকে আমি সবে মাত্র বিবাহ শাদী করিয়েছি, আমার টাকা পয়সা খরচ করে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছ, এই নতুন বিবাহিতা বউকে নিয়ে তুমি কালিমা পড়ে মুসলমান হতে পারবা না, মদিনায় যেতে পারবা না, তাহলে মুসলমানদের সংখ্যা একজন বেড়ে যাবে। আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, চাচা, কালিমা পড়ার জন্য যদি আমার বউকেও তরক করতে হয়, ছেড়ে দিতে হয়, আমি আমার বউকেও ছেড়ে দিলাম। এবার বলেন তৃতীয় শর্ত কি? আব্দুল উজ্জাকে বলা হলো, ও আব্দুল উজ্জা, তোমার দেহের মধ্যে যে পোশাকগুলো রয়েছে সেই পোশাকগুলো আমি চাচার টাকার কিনা। তুমি যদি কালিমা পড়তে চাও, মদিনা যেতে চাও, তাহলে তোমার পরনের টাকা, তোমার পরনের কাপড় পোশাকগুলো আমাকে রেখে যেতে হবে, আমাকে দিয়ে দিতে হবে। আমার টাকার কেনা পোশাক পরিধান করে তুমি কালিমা পড়তে পারবা না, মুসলমান হতে পারবা না। এই কথা বলার পর আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, চাচা আপনি অনুমতি দেন, আপনার টাকার কিনা পোশাক পরিধান করে আমি মদিনায় যাব, রাসূলুল্লাহর কাছে আপনার টাকার কিনা পোশাকের কথা বলবো। আমার দৃঢ় বিশ্বাস রাসূলুল্লাহকে এই কথা বললে তিনি আমার জন্য কাপড় পরিচ্ছদের ব্যবস্থা করে দিবেন, আপনার টাকার কিনা পোশাকগুলো আবার মক্কায় আমি ফেরত পাঠাইয়া দিব। আব্দুল উজ্জা বলতেছে, আপনি আমাকে অনুমতি দেন, আমি মদিনায় যাব। চাচা ভাতিজার কথায় রাগে রাগান্বিত হইয়া ঘর থেকে তরবারি বের করে, চাবুক বের করে আব্দুল উজ্জাকে প্রহার করতে লাগলো। প্রহার করতে করতে এক পর্যায়ে আব্দুল উজ্জা অজ্ঞান হয়ে গেল। অজ্ঞাত অবস্থায় রাস্তার পাশে রেখে তার দেহের যে পোশাকগুলো রয়েছে, কাপড়গুলো রয়েছে, কাপড়গুলো খুলে রেখে দিল। আব্দুল উজ্জার যখন জ্ঞান ফিরে আসলো, তাকা দেখে তার দেহের মধ্যে কোনো কাপড় নাই, কোনো পোশাক নাই। সে লজ্জাস্থানটাকে হাত দিয়া ঢেকে মায়ের কাছে চলে গেলেন।
মাকে গিয়া নখ দিয়া বললেন, মা, আপনার কাছে কোনো কিছু চাই না, আপনার ঘরের ভিতরে যদি কোনো কাপড় থাকে আমাকে এক টুকরা কাপড় দেন, আমি লজ্জাস্থান থেকে মদিনায় যাব, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আব্দুল উজ্জার মা দরওয়াজা খুলে দেখে 20 বছরের টকবগে যুবকটা উলঙ্গ অবস্থায় আছে। মা লজ্জা পাইয়া দরজা বন্ধ করে দিল। ভিতর থেকে প্রশ্ন করলো, বাবা তোমার এই অবস্থা কেন? তোমার তো টাকা পয়সার কোনো অভাব নাই, তোমার বাবার একমাত্র সন্তান তুমি, তাহলে তুমি উলঙ্গ কেন? মাকে বিস্তারিত কথা, বিস্তারিত ঘটনা শোনানোর পর মা তার ভিতর থেকে একটা কম্বলকে দুই টুকরা করে অর্ধেকটা তার ছেলে আব্দুল উজ্জাকে দিয়া দিল। আব্দুল উজ্জা এক টুকরা কম্বল দিয়া লজ্জাস্থান থেকে মদিনার পথে রওনা হয়ে গেলেন। মদিনায় গেলেন, ফজরের আজান হয়ে গেল। হযরতে বেলাল মসজিদে নববী থেকে আজান দিয়া দিল। হযরতে বেলাল আজান দেওয়ার পর নবীজি নামাজের ইমামতি করলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতির শেষে ফজরের সালাত শেষ করে মুসল্লিদের দিকে ফিরে বসলেন। আর তাকায়া দেখে মসজিদ নববীর এক কোণারের মধ্যে টক বগে জীর্ণ শীর্ণ পোশাকে একজন সাহাবী, একজন লোক যুবক দাঁড়িয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াইয়া চলে গেলেন। ডাক দেয়া বলে, কি ব্যাপার, তুমি কোত্থেকে আসলে? আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, নবীজি আপনি আমাকে বলেছিলেন আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানাবেন, আমি আপনার অপেক্ষায় ছিলাম, আর আপনি আমাকে কালিমা না পড়ায়া মদিনায় চলে আসলেন। ও নবীজি, আমি মদিনায় আসতে চাইলাম, কালিমা পড়তে চাইলাম বলে আমার চাচা আমার বাবার রেখে যাওয়া সমস্ত ধন সম্পদগুলো রেখে দিল, আমার সদ্য বিবাহিতা বউটাকে রেখে দিল, আমার পরনের কাপড় পোশাক পরিচ্ছেদগুলো রেখে দিল। আব্দুল উজ্জার এই ঘটনা শুনে নবীজি কান্না করে দিলেন। এবার রাসূলুল্লাহ ডাক দেয়া বললেন, ও আব্দুল উজ্জা, যেই কালিমা পড়ার জন্য এত কষ্ট করলা, এত মুজাহাদা করলা, সেই কালিমা পড়াতে আর দেরি করব না। সঙ্গে সঙ্গে বিশ্বনবীর হাতে হাত রেখে আব্দুল উজ্জা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আর আব্দুল উজ্জাকে বলা হলো, আব্দুল উজ্জা, তুমি এইমাত্র কালিমা পড়ে মুসলমান হয়েছ, তুমি আর আব্দুল উজ্জা না, বরং আমি বিশ্ব নবী তোমার নাম রেখে দিলাম, তোমার নাম আব্দুল্লাহ। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ নিজে নাম রেখে দিলেন, আব্দুল উজ্জা থেকে তিনি আব্দুল্লাহ হয়ে গেলেন। এই 20 বছরের টক বগে যুবক কালিমা পড়ার জন্য এত কষ্ট করলো, এত মুজাহাদা করলো। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যে নাকি ইয়াকিনের সাথে একবার কালিমা পড়বে সঙ্গে সঙ্গে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কালিমা পড়েছি, মুসলমান হয়েছি, আমাদের উপর জুলুম করা হবে, নির্যাতন করা হবে, ঘর ছাড়া করা হবে, দেশ ছাড়া করা হবে, সমস্ত জুলুম নির্যাতন সহ্য করে তারপরও ঈমান ছাড়বো না, ঈমানের উপর অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত ঈমানের উপর অটল অবিচল থাকবার তৌফিক দান করুন, আমিন।